সম্মানিত ভিউয়ার্স, MMC Monir5K YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিডিওর থাম্বনেল দেখে বুঝে ফেলছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমরা দেখব কিভাবে হেডফোন বা পুরানা হেডফোন দিয়ে প্রফেশনাল রেকর্ডিং মাইক্রোফোন তৈরি করা হয়। তো পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। তো বন্ধুরা, দীর্ঘ এক বছর দেড় বছর পর আমি আপনাদের মাঝে আবার আসলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমি পুরোনো যে হেডফোনটা সেটাই ব্যবহার করব। তো এইসব মাইক্রোফোন বানানোর ক্ষেত্রে ফোনের সাথে, নতুন ফোনের সাথে যেসব হেডফোন দেয় এগুলো হেডফোন দিয়ে বেস্ট হয় এগুলো বানানোর জন্য। তো জাস্ট শুধু আমি আপনাদেরকে বানার দেখানোর উদ্দেশ্যে এই হেডফোনগুলো দিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার এই হেডফোনটি একটি পুরোনো হেডফোন। তো আমি কভার, হেডফোনের যে মাইক্রোফোনের সাইডে যে কভারগুলো থাকে সেগুলো খুলে ফেলবো। তো দেখতে পাচ্ছেন, আর এগুলো তো যে মাইক্রোফোন লাগা থাকে সেগুলো মাইক্রোফোন নয়েজ টানে, খুব একটা ভালো না। তো দেখতে পাচ্ছেন আমি পুরো মাথাটাই কেটে নিলাম। তো এই হেডফোনের কিছু কিছু হেডফোনে 4টা তার হয়ে থাকে আর কিছু কিছু হেডফোনে 3টা তার হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে 3টা তার। তো হেডফোনের যে দুইটা তার বা মাইক্রোফোনের, সেটা হচ্ছে গোল্ডেন কালার আর লাল কালার, এই দুই কালারের হয়ে থাকে। তো লালটা হচ্ছে প্লাস আর গোল্ডেনটা হচ্ছে মাইনাস। তো আমরা এই দুইটাতে মাইক্রোফোন লাগাবো। আর এখানে আমি যে মাইক্রোফোনটা ব্যবহার করব সেটা হচ্ছে ফোনের সাথে যে মাইক্রোফোনগুলো দেয়, মানে হেডফোনগুলো দেয়, সেগুলোর একটা হেডফোনের শুধু মাইক্রোফোনটা আমার কাছে আছে, সেটা আমি লাগাবো। তো এটা এই যে এটা হচ্ছে এই হেডফোনের সাথে ছিল, তো সেটা আমি ব্যবহার করব না, আসলে এগুলো খুব একটা ভালো না। তো দেখতে পাচ্ছেন আমি যে এই মাইক্রোফোনটা এখানে ব্যবহার করব, এগুলো প্রফেশনাল সাউন্ড কোয়ালিটি খুবই ভালো দেয় আর নয়েজ বললে টানেই না, নয়েজ দেয় না। তো দেখতে পাচ্ছেন আমি এখানে সুন্দরভাবে লাগাই নিছি। তো আপনারা এভাবে লাগাই দেবেন। দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে আবার এটা সেটিং করে নিব। তো সুন্দরভাবে এভাবে সেটিং করে দিবেন। এখানে যদি আপনারা চান যে হেডফোনের তারগুলো, হেডফোনের যে স্পিকার সেগুলো রাখবেন, রাখা যাবে, সমস্যা নেই। শুধু মাইক্রোফোনের কানেকশন দুইটা মাইক্রোফোনে দিয়ে দেবেন, তাহলে কোনো সমস্যা নেই।
তো একটি কথা না বললেই নয়, এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সুন্দর করে এভাবে লাগানোর পর এখানে এরকম রাখলে হবে না, এখানে কিছু ফর্ম ব্যবহার করতে হবে। তো দেখতে পাচ্ছেন এরকম ফর্ম বাজারে পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এই ফর্মটা সুন্দরভাবে এটার উপর দিয়ে লাগাই দিতে হবে যেন বাতাস বা কোনো নয়েজ না টানে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি এটার মাপে সুন্দর করে কেটে নিছি। তো এটা এখন এর উপরে পেঁচাই দিয়ে আমরা টেপ পেঁচাই দিব। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তো অনেকেই বলতে পারেন এগুলো সাউন্ড কোয়ালিটি ভালো হয় না। আসলে এই ভিডিওটার যে ভয়েস সেটা আমি এটা দিয়ে দিয়ে দিছি, আপনারা বুঝতে পারতেছেন কোনো প্রকারের নয়েজ নাই। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন আরেক ভিডিও নিয়ে।